আরে ভাই বোঝাই পারছো, তোমার তো আমি শিয়ানা বেশি, আমি শিয়ানা বেশি, আমার বউ দুই দিয়ে।
না ভাই, নিচে নিচে দিয়ে আমি ঠেকনা দেরি ভাই। শোনো ভাই, আমি
তুমি কি তোমার বউ নাই? একটা বউ নাই তোমার,
একটাও নাই ভাই। আমি নিচে দিয়া আমি নিচে দিয়ে ঠেকনা দেই বুড়ি।
তোমার হাতে কিছু নাই, খালি তোমার ভুঁড়ি পেট, পেটে তো তোমার বউ থাকে না, আমরা বউ দুই দিয়ে থাকে
না না না,
কই
দুইটা না তিনটা, মিশা
না, দুই দিয়ে থাকে।
কই বউ দুটা কই ডাক দেন দি,
তিনটে।
এই বউ,
এদিকে আসো।
আসো। বউকে আরেকটা কই,
আচ্ছা এই যে এদিকে আসেন।
এই আরেকটা,
কই বউ কই আরেকটা?
আপনার কি আর বউ?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সিদ্দিক ভাই, এই যে এই মোটা তাজা, আমার মতো মোটা তাজা দেখি বিয়ে করবে কি হুগনা হুগনা বউ নিয়েছে
এনে সুগা ভালো লাগে।
এই যে এনে কি করে
এই আরেকটা আছে।
তিনটা।
হ্যাঁ,
ইয়াল্লা ভাই, এই বউ খা কি বাচ্চা খায় এটা হুগনা
ভাত খেলেই, গোস্ত খেলে, আপেল খেলে, কলা খেলে, দুধ খেলে চেহারা ভালো।
চিরা মিঠাই খিলাও না।
সব খাওয়া, এগুলা কি আপনার কওয়া যাইবো?
আচ্ছা সবজি খিলান নাকি?
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, আপনারা বিড়ি সিগারেট খান?
আরে কি কর?
এনে কি গো তোমার বেরেন সবাদ, মেয়ে মানুষ সিগারেট খাবো
না না, খায় খায়, বিদেশি মেয়েরা সিগারেট খায়।
ভালো লাগে না আমার, আমার
হ্যাঁ ও বউ বিড়ি খেলে ভালো লাগে না।
ভালো লাগে না।
আচ্ছা
মানে আপনার কথা ভালো লাগে না।
তুমি অত জ্বালা ভালো লাগে না।
ভাই, একটা কথা কই, আপনার একটা বউ দেন।
কি আমি তোমার কথা শোনা যাই না, আমি থাকা, আমি চলে যাই না।
ভাই শুনেন শুনেন শুনেন, আপনার একটা বউ দেন, আমি প্রেম করবো, একটা বউ দেওয়া আমার।
তুমি উল্টা কথা কোন, থাকা যাবে না। না আমি করাম, বিয়ে করাম, মানে বাচ্চা থাকো, ভুড়ি আগে, ভুড়ি কমাও আগে।
না না, আমার এটা পছন্দ
না ভুড়ি কমাও আগে,
এই ভাই, কি হয়েছে ভাই? এদিকে আসেন তো ভাই, এদিকে আসেন। কি কি এনে কি এত কি সমস্যা?
না ভাই। ওই
এই আপনার এদিকে আসেন, এদিকে আসেন।
এটা বেরেন শট
ওনার ওই তিনটে বউ তো, আমি কইছি যে আমাকে একটা বউ তো আমি প্রেম করবো।
কি কি? হ্যাঁ
আগে, আমি কইছি আগে ভুড়ি নামাও আগে।
এই নাই বুড়ি নাই, দেখো
এই ভাই, আমি সিদ্দিক ভাইয়ের লগে অত কথা কওয়া যাবেন না,
এই
ভাই।
শুটিং সময় এত কি এর কথা?
এত কথা কওয়া যাবে না।
শুটিং এর সময় ভাই,
না ভাই, ওই এই তিনটা বউ তো, তিনটা বউ
হ্যাঁ কি এত কি কথা?
ভাই শুটের সময় এত কথা বলা যাবো না ভাই, বুঝেন নাই?
না। আচ্ছা ভাই,
ও আমরা একদম পেশাল বানাই লাইতাছে।
তোমার বেরেন শট,
না
এই ভাই, আপনি কই থেকে আইছেন ভাই?
আরে ভাই এর উল্টা পাল্টা
তুমি অত কথা কও, আমি তোমাকে চিনি না,
আমি
আর
শুটিং এর মধ্যে।
ঢাকা থেকে আসছি ভাই,
ঢাকা থেকে আছে আমি জানি।
শোনেন শোনেন ভাই,
আমি তোমাকে নিয়ে যেতে চাচ্ছি।
তো আমাকে না
আরে কুমিল্লা ইতর।
আরে পাগলামি করেন না।
আমাকে না আছে, আছে,
হ্যাঁ বুঝতে পারে নাই,
হ্যাঁ এটা তোমার বউ, এটা বাচ্চা মেয়ে,
এটা আছে। হ্যাঁ না বাচ্চা মেয়ে না,
বুঝতে পারে নাই,
এটা নাক টিপ দিলে বুঝতে পারিব।
না
কি বলেন এসব? ছাড়েন।
আচ্ছা আপনি কি এর বউ?
বুঝতে পারে নাই, বুঝতে পারে নাই।
হ্যাঁ,
কোন বছরে বিয়া হয়েছে আপনার?
কোন বছরের আপনারা বলবো কেন?
এই যে ভাই মিশা কথা একটা আপনি কইছেন, এটা এর বউ না ভাই, মিশা কথা ভাই, এটা মিশা কথা, এর বউ না।
আরে বুঝতে পারে নাই। আরে ভাই এনে আমি কাজের লোক।
এই আমি ওনার বউ,
ভাই আমার কথা শুনেন ভাই,
আরে দাঁড়ান
2 বছর হয়েছে বিয়ে হয়েছে।
আমরা ভাই কাজ করতেছি ভাই, আপনি এই জায়গায় ভাই ডিস্টার্ব করেন না দাদা ভাই,
ভাই, শুট করে দেন ভাই, শুটিং করে দেন
কাজ করতেছেন
আমরা শুটিং করতেছি বাইরে নিয়ে।
ভাই, ডিস্টার্ব দেন না ভাই। আপনি কিছু কনসে
এই চলো আমরা জায়গা, আসো আসো।
যাও ওদিক যাও, কাজ করি আগে।
সিদ্দিক ভাই দাঁড়ান, যেহেতু আইছে ভাই একটু বাইরে
বেটা দেন
ভাই, আমি কিন্তু আপনার ফ্যান,
ভালোবাসা দিয়ে দেন। হ্যাঁ
কি?
ওই আচ্ছা
অনেক বড় একটা ফ্যান
যেহেতু আইছে
আগে
হ্যাঁ?
ওনার কাছে ফ্যান নাই, একটা আছে, এটা পরে আছে, আরেকটা ধুইয়া দিছে।
আপনার আমি বড় একটা ফ্যান,
কিছু না।
চলো।
যাও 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 যাও।
জাহাঙ্গীর শালা ঢাকা থেকে আসছিলাম ভাই, একটু দেখা করবে লাই, একটা একটা ছবি উঠে যাই ভাই, একটা ছবি উঠে
ভাই শোনেন ভাই, হ্যাঁ ভাই কিছু মনে করেন না, আমরা শুট করতেছি তো ছবি। আচ্ছা ছবি ভাই দিবে না এখন,
না ছবি উঠাইলে তাহলে টেহা চাইবো।
500 টাকা চাই
শুনেন হ্যাঁ এখন ছবি দিবে না, মানে বুঝেনি তো।
ভাই। আমি একটা ছবি উঠাতে ঢাকা থেকে আসছি, 2000 টাকা খরচ করি, এখন 500
হ্যাঁ দিত না,
আচ্ছা ঠিক আছে, আমরা শুট করি, আমরা
টাকা নাই আমার কাছে, 200 টাকা।
দিবে না দিবে না দিবে না।
শুনেন, আমরা শুট করে লই, শেষ করে লই, আমরা রিকোয়েস্ট করবো না, আপনার
আমি
ভাই ভাই কেউ ছবি টবি তুলেন না, পাগলামি করবো, রাগ করবো।
একটা ছবি উঠবো না। আপনি থাকেন আমাদের লগে থাকেন, ঠিক আছে, দিব,
হ্যাঁ হ্যাঁ দেখ ভাই দেখ, মন
আচ্ছা ঠিক আছে,
মনে কষ্ট নিয়েন না ভাইয়া,
খারাপ করেন না ভাই, হ্যাঁ পাগলাম করেন না ভাই,
চলে যাই গে।
যান ভাইয়া।
ঠিক আছে, ওকে ওকে, হ্যাঁ যাই।